Creation of Gold থেকে আমি মলি বউবাজারের Tannu Jewellers থেকে বেশ কিছু exclusive collection light to heavy ওয়েটের মধ্যে তোমাদের জন্য নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছ কী কী ডিজাইন দেখাবো। পার্লসের কালেকশন, লাইট ওয়েটের ইয়াররিংস কালেকশন, কিছু এক্সক্লুসিভ ডিজাইনের নোয়ার কালেকশন আর কিছু স্টাড রিংয়ের কালেকশন দেখাবো। চলো শুরু করা যাক। ফার্স্টেই তোমাদেরকে এই হার্টবিট রিং কালেকশনটা দেখাচ্ছি, ভীষণ সুন্দর কালেকশন। এটার ওয়েট পড়ছে 1.550 গ্রাম, হার্টবিট মোটিভে আছে, ভীষণ সুন্দর একটা কালেকশন, রেগুলার ইউজ করতে পারবে। প্রাইস পড়ে যাচ্ছে 16,350 রুপিস অ্যাপ্রক্সিমেট। ভীষণ সুন্দর কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে শপে কন্ট্যাক্ট করতে পারো, ওনারা অনলাইন ডেলিভারিও করে থাকেন অল ওভার ইন্ডিয়াতে। নেক্সট কালেকশানটা দেখো, রেগুলার বেসিসে ইউজ করার জন্য কিছু রিং কালেকশান দেখাচ্ছি। 1.900 গ্রামের মধ্যে এই কালেকশানটা করা আছে, এডি স্টোন দেওয়া আছে, ফ্লাওয়ার মোটিভ করা আছে। প্রাইস পড়ে যাচ্ছে 20,000 অ্যাপ্রক্সিমেট, 20,000 অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে আজকের ডেটে। এই রিং কালেকশানটা দেখো, 1 গ্রাম 940 মিলির মধ্যে আছে, পরপর তিনটে স্টোন দেওয়া আছে, রেগুলার ইউজের জন্য খুব ভালো। এগুলো এঙ্গেজমেন্ট রিং বা ম্যারেজ রিং হিসেবে নিতে পারো। প্রাইস পড়ে যাচ্ছে 20,450 রুপিস অ্যাপ্রক্সিমেট। ভীষণ সুন্দর সুন্দর কালেকশান দেখাচ্ছি, রেগুলার বেসিসে ইউজ করার মতো কিছু রিং কালেকশান দেখাচ্ছি। 1.830 গ্রামের মধ্যে আর একটা রিংয়ের ডিজাইন দেখাচ্ছি। এটাও একটা ছোট্ট স্টোন দেওয়া আছে, ডায়মন্ডসের লুকস একটা ক্রিয়েট করছে। প্রাইস পড়ে যাচ্ছে 19,300, 19,300 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। আমি রেকর্ডিং ডেট অনুসারে তোমাদের সঙ্গে প্রাইসটা শেয়ার করছি, তোমরা যেদিন শপে ভিজিট করবে সেদিনের গোল্ড রেট অনুযায়ী কিন্তু প্রাইসটা সেট হবে। দেখো ডিজাইনটা ভীষণই সুন্দর, একটু কাছ থেকে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এই রিংটা দেখো, এটা একটা ট্র্যাডিশনাল ম্যারেজ রিং বলতে পারো। এই রিংটা ভীষণ পুরনো ডিজাইন এবং খুব পছন্দ করো সবাই। 1.480 গ্রামের মধ্যে এই কালেকশানটা আছে, ছোট্ট একটা স্টোন ওয়ার্ক করা হয়েছে। এটার অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে 15,600 অ্যাপ্রক্স। সমস্ত প্রাইসই আমি অ্যাপ্রক্সিমেট বলছি, কারণ তোমরা জানোই গোল্ড রেটের অবস্থা, মানে আজ একরকম কাল আর একরকম। দেখো এই কালেকশানটা, এটার ওয়েট পড়ছে 2.830 গ্রাম, 29,850 রুপিস অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। খুব সুন্দর মিনের ওয়ার্ক করা হয়েছে, তার জন্য ডিজাইনটা ভীষণই সুন্দর লাগছে। আর এগুলো তোমরা রেগুলার বেসিসে ইউজ করতে পারবে, এতটাই সুন্দর কালেকশান। দেখো 1.430 গ্রামের মধ্যে আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটার প্রাইস পড়ে যাচ্ছে 15,100 অ্যাপ্রক্সিমেট, 15,100 অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। প্রত্যেকটা রিং রেগুলার ইউজের মতোই আমি দেখাচ্ছি, কাস্টিং গোল্ডের উপরে এটা আছে, দুটো হাতের মোটিভ করা আছে। এই কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 1.490 গ্রাম, 1.490 গ্রাম। এটার প্রাইস পড়ে যাচ্ছে 15,700। ভীষণ সুন্দর একটা কালেকশান। নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 2.070 গ্রাম, 2.070 গ্রামের মধ্যে এটার ওয়েট পড়ে যাচ্ছে। প্রাইস পড়ছে 21,800 অ্যাপ্রক্সিমেট। এই কালেকশানটা দেখো, 1.660 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে 17,500 অ্যাপ্রক্সিমেট। এখানে দেখো মানে একটা কাস্টিং গোল্ডের মোটিভ, মানে কাস্টিং গোল্ডের উপরে রিংটা আছে, আর ডিজাইনটা কিন্তু ভীষণই সুন্দর। তোমরা অনেকেই রেগুলার বেসিসে ইউজ করার জন্য রিং কালেকশন দেখতে চাও। এই কালেকশনটা দেখো, এটাও একটা ট্র্যাডিশনাল ডিজাইন, 2.300 গ্রামের মধ্যে এই ডিজাইনটা পড়ে যাচ্ছে। এটার প্রাইস পড়ে যাচ্ছে 24,260 রুপিস অ্যাপ্রক্সিমেট। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার ওয়েট পড়ছে 2.390 গ্রাম, 2.390 গ্রাম, 25,200 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। প্রত্যেকটা রিং ভীষণ সুন্দর। এছাড়াও এখানে ককটেল রিং বা ক্যাটারপিলার রিং সমস্ত কিছু কালেকশনই পেয়ে যাবে। এর আগে আমি এখান থেকে এগুলো দেখিয়েছি। এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ছে 2.410 গ্রাম, 2.410 গ্রাম, 25,400 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। নেক্সট ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 2.390 গ্রাম, 2.390 গ্রাম। এটার প্রাইস পড়ে যাচ্ছে 25,200। এবার কিছু ইয়াররিংস কালেকশান দেখাচ্ছি। দেখো 590 মিলির মধ্যে এই ছোট্ট একটা কালেকশান পেয়ে যাচ্ছ, 590 মিলির মধ্যে এই ছোট্ট কালেকশানটা পেয়ে যাচ্ছ। এটা মোটামুটি 7,000 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। এটা দেখো 750 মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ, লাভ মোটিভ করা আছে। এটা মোটামুটি ওই 8,500 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। নেক্সট কালেকশানটা দেখো 780 মিলির মধ্যে আছে, এটার প্রাইস পড়ে যাচ্ছে ওই 8,500 টাকা অ্যাপ্রক্সিমেট। এগুলো মোটামুটি অ্যাপ্রক্সিমেট তোমাদের সঙ্গে প্রাইসগুলো শেয়ার করছি। একদম ছোট্ট ছোট্ট কালেকশন যেগুলো তোমরা গিফট পারপাসে দিতে পারো। এখন গোল্ড রেট ভীষণ হাই, সেহেতু প্রাইসটাও হাই হয়ে গেছে। এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 2.040 gram, 2.040 gram। এটা 22,300 approximate price পড়ে যাচ্ছে। এখানে দেখো তিন মানে যে পার্লসের কোয়ালিটিটা কিন্তু ভীষণ ভালো। এই কালেকশানটা দেখো, 1 গ্রাম 110 মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ, 12,600 approximate price পড়ে যাচ্ছে, 12,600 approximate price পড়ে যাচ্ছে। খুব সুন্দর একটা কালেকশান, থ্রি লেয়ারের পার্লসের চেন গেছে। নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 1.390 gram, 1.390 গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ, 15,500 approximate price পড়ে যাচ্ছে। এগুলো কিন্তু গিফট পারপাসেও দিতে পারো, নিজেদের ইউজের জন্যও নিতে পারো। ভীষণ সুন্দর লাইট ওয়েটের মধ্যে জুয়েলারি সবাই এখন পছন্দ করছো, যেহেতু গোল্ড রেট ভীষণ হাই, এই কালেকশানগুলো দেখতে পারো। নেক্সট কালেকশানটা দেখো, এটাও খুব সুন্দর একটা পার্লসের চোকার কালেকশান দেখাচ্ছি। এটার ওয়েট পড়ে যাচ্ছে 2.630 gram, 2.630 gram, price পড়ে যাচ্ছে 28,550 rupees approximate. এখানে মাঝখানে একটা করে খামি দেওয়া আছে, মাঝখানে যে পেন্ডেন্টের ডিজাইনটাও ভীষণ সুন্দর, আবার টার্সেল হোল্ডিংয়ের জায়গাতেও গোল্ডের মোটিভ করা আছে। এই কালেকশনগুলোও তোমরা কিন্তু গিফট পারপাসেও দিতে পারো, অকেশনালি নিজেরা পরার জন্যও নিতে পারো, বা ব্রাইডরাও গলার উপরে চোকার হিসাবে পরার জন্য নিতে পারো। এই কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ছে 1.500 gram, 1.500 gram, price পড়ে যাচ্ছে 16,700 approximate, 16,700 approximate. ভীষণ সুন্দর কালেকশান, লাইট ওয়েটের মধ্যে কালেকশানগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। নেক্সট ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 1.645 gram, 1.645 gram। এটার প্রাইস পড়ে যাচ্ছে 18,200 approximate, 18,200 approximate. এই ডিজাইনটা কিন্তু ভীষণ কমন একটা ডিজাইন, মানে সবাই খুব পছন্দ করে এরকম একটা ডিজাইন। নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 1.090 gram, 1.090 gram, 12,300 approximate এটার প্রাইস পড়ে যাচ্ছে। খুব সুন্দর কালেকশানগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, লাইট ওয়েটের মধ্যেই শেয়ার করছি। তোমরা যখন শপে ভিজিট করবে, তোমরা তোমাদের পছন্দ মতো ডিজাইন নিতে পারো। অনলাইন ডেলিভারির ব্যবস্থা আছে অল ওভার ইন্ডিয়াতে, সেখান থেকেও তোমরা ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো। স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনারা তোমাদেরকে গাইড করে দেবেন কিভাবে তোমরা পারচেস করবে। 1.240 গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, 1.240 গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, 13,900 approximate price পড়ে যাচ্ছে। মাঝখানে একটা বাটারফ্লাই মোটিভ করা আছে, টার্সেল হোল্ডিংয়ের জায়গায় গোল্ডের মোটিভ দেওয়া আছে, ভীষণ সুন্দর কালেকশান।
এবার কিছু এক্সক্লুসিভ লাইট ওয়েটের কিছু ইয়াররিংস কালেকশন দেখাচ্ছি, যেগুলো তোমরা অকেশনালিও পরতে পারবে, রেগুলার ইউজের জন্যও নিতে পারবে। 3.050 গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 32,200 approximate, 32,200 approximate। খুব ইউনিক একটা ডিজাইন। দেখো এর কাটিংটা ভীষণ সুন্দর। ছোট্টর মধ্যে একটা ঝুমকো কালেকশন দেখাচ্ছি, 2.480 গ্রামের মধ্যে এই কালেকশনটা পড়ে যাচ্ছে। প্রাইস পড়ে যাচ্ছে 26,200 অ্যাপ্রক্সিমেট। ছোট্টর মধ্যে একটা ঝুমকোর কালেকশন। এগুলো প্রত্যেকটা 22 ক্যারেট হলমার্ক HUID code সমেত পাচ্ছ এবং এগুলো যখন তোমরা পারচেস করবে তখন অবশ্যই দেখে শুনে নেবে। 1.360 গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, এটার প্রাইস পড়ে যাচ্ছে 14,350 rupees approximate, 14,350 rupees approximate। Next কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 2.080 গ্রাম। এটার ওয়েট পড়ে যাচ্ছে 2.080 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 22,000 অ্যাপ্রক্সিমেট। এটাও কিন্তু সেফটি পিন হুক টাইপের যে ডিজাইনগুলো হয় তার মধ্যেই একটা ডিজাইন করা হয়েছে, তার জন্য কানে পরলেও সুন্দর লাগবে এবং পরে খুব আরামও লাগবে, যেহেতু কোনো পুশ নেই। এই কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ছে 1.635 gram, 1.635 gram, 17,250 rupees approximate price পড়ে যাচ্ছে। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশন ভীষণই সুন্দর। আশা করছি তোমাদের পছন্দ হবে। তোমরা যদি কিছু দেখতে চাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আবার রেগুলার বেসিসে কাজ শুরু হয়ে গিয়েছে, তোমরা ঘন ঘনই ভিডিও পেয়ে যাবে। 1.200 গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। 1.200 গ্রামের মধ্যে এই কালেকশানটা পাচ্ছ 12,700 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। আশা করছি তোমাদের ডিজাইনগুলো ভালো লাগবে। লাইট ওয়েটের মধ্যেই দেখানোর চেষ্টা করছি। 1.930 গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, 1.850 গ্রাম, সরি 1.850 গ্রামের মধ্যে পাচ্ছ 19,500 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে, 19,500 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। নেক্সট কালেকশানটা দেখো, 1.900 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, 20,100 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। এই রিংগুলো তোমরা গিফট পারপাসেও দিতে পারো। গোল্ড রেট ভীষণ হাই, তাই দাম তো অবশ্যই বেড়ে যাচ্ছে। ভীষণই মানে খুবই দুঃখজনক ঘটনা এটা আমাদের জন্য, সাধারণ ঘরের মানুষদের জন্য। কিন্তু তার মধ্যেও কিছু গোল্ড তো নিতেই হবে, তাই যতটা সম্ভব লাইট ওয়েটই তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা করি আমি, যাতে সকলেই বাজেট অনুযায়ী হয়ে যায়।
ভীষণ সুন্দর সুন্দর কালেকশন আছে। কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই তোমরা শপে ভিজিট করতে পারো বা তোমরা অনলাইন ডেলিভারিও নিয়ে নিতে পারো। তবে গোল্ডের দাম বাড়ুক আর যাই হোক, গোল্ড কিন্তু কিনে রাখা একটা অ্যাসেট, কারণ এই একটা জিনিসেরই দাম বৃদ্ধি পায়, ক্রমশ বৃদ্ধি পায়, তাই পরবর্তী ভবিষ্যতে অবশ্যই সকলের কাজে লেগে যায়। নেক্সট কালেকশানটা দেখো, 2.300 গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ 24,300 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। খুব সুন্দর কালেকশান, পছন্দ হওয়ার মতো কালেকশান দেখাচ্ছি তোমাদের সঙ্গে। 2.520 গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, 2.520 গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, 26,600 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। আর একটা ঝুমকোর, ছোট্ট ঝুমকোর কালেকশান দেখাচ্ছি। এটার ওয়েট পড়ে যাচ্ছে দেখো 2.580 গ্রাম। এটার প্রাইস পড়ে যাচ্ছে 27,200 অ্যাপ্রক্সিমেট। পছন্দ হওয়ার মতো কিন্তু প্রত্যেকটা কালেকশন, লাইট ওয়েট হলেও ডিজাইনগুলো ভীষণই সুন্দর, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা যদি পছন্দ করো অবশ্যই নিতে পারো। যদি মনে করো একটু হেভি কিছু নেবে বা একটু ব্রাইডাল পারপাসে কানবালা ঝুমকো চাইছো, সেগুলোও পেয়ে যাবে। কিছু হাফ কাভারিং নোয়ার কালেকশন দেখাচ্ছি। এটার ওয়েট পড়ে যাচ্ছে 4.720 গ্রাম। 4.720 গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ, 49,800 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। খুব সুন্দর কালেকশন, প্রত্যেকটা ডিজাইন HUID code সমেত পাবে এবং যখন তোমরা পারচেস করবে, যে কোনো শপ থেকেই পারচেস করো না কেন, কোডটা অবশ্যই দেখে নিও, ওটা নিজেদের দায়িত্বেই দেখে নিতে হবে। নেক্সট কালেকশানটা হচ্ছে এটা একটা দেখো বালার ডিজাইনের অল্টারনেটিভে এই নোয়ার কালেকশানটা করা হয়েছে। 5.690 গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 60,000 অ্যাপ্রক্সিমেট, 60,000 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। এই কালেকশানটা দেখো, এটাও একটা বালার যে ডিজাইন হয় তারই আদলে এই কালেকশানটা করা হয়েছে 5.810 গ্রামের মধ্যে। এটার প্রাইস পড়ে যাচ্ছে 61,300 অ্যাপ্রক্সিমেট। কালেকশানগুলো কিন্তু সত্যিই ভীষণ সুন্দর, এটা নিয়ে কোনো কথাই হবে না, এতটাই সুন্দর সুন্দর ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর হাফ কাভারিং নোয়া হিসাবে, মানে জিনিসটা দেখা হিসাবে কিন্তু ওয়েটটা অনেকটাই লাইট আছে। এই কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 3.800 গ্রাম। 3.800 গ্রামের মধ্যে এই কালেকশানটা প্রাইস পড়ে যাচ্ছে 40,100 অ্যাপ্রক্সিমেট। একদম হালকা ডিজাইনের, ভীষণ সরুর উপরে এই কালেকশানটা আছে। তোমরা রেগুলার বেসিসেও এটা ইউজ করতে পারো, যেহেতু ভেতরে লোহা আছে সেহেতু এটা কিন্তু মজবুত হবে, মানে লাইট ওয়েট হলেও এটা কিন্তু মজবুত হবে।
যেহেতু হাফ কাভারিং, মানে লোহার উপর এটা কভার করা আছে, মানে স্টিলের উপর এটা কভার করা আছে, এটা কিন্তু মজবুত হবে। এই ডিজাইনটা দেখো, 6.680 গ্রাম, 6.680 গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 70,500 অ্যাপ্রক্সিমেট। এখানে একটু নেটের ওয়ার্ক করা হয়েছে, তার জন্য ডিজাইনটা ভীষণই সুন্দর লাগছে। এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 5.940 গ্রাম, 5.940 গ্রাম। প্রাইস পড়ে যাচ্ছে 62,700 অ্যাপ্রক্সিমেট। প্রচণ্ড সুন্দর যেটাকে বলে কালেকশানগুলো, একদম হালকা ওজনের বেশ এক্সক্লুসিভ ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি ডিজাইনগুলো তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি মনে হয় এখান থেকে পারচেস করবে তাহলে শপের ফোন নাম্বার, অ্যাড্রেস সমস্ত কিছু দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নিতে পারো। নেক্সট কালেকশানটা দেখো, 4.240 গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। 44,700 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। 44,700 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। অসম্ভব সুন্দর সুন্দর কালেকশানগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদি আরও কিছু দেখতে চাও অবশ্যই দেখিও, জানিও, আমি নিশ্চয়ই নেক্সট ভিজিটে সেগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখো এই কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 4.080 গ্রাম, 4.080 গ্রাম, 43,000 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। 43,000 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। রেকর্ডিং ডেট অনুসারে তোমাদের সঙ্গে গোল্ড রেটটা শেয়ার করছি। তোমাদের যেদিন আসবে সেদিনের গোল্ড রেট অনুযায়ী কিন্তু জিনিসটার দাম সেট হবে। ভীষণ সুন্দর কালেকশন কিন্তু। নেক্সট ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 6 গ্রাম, এটার ওয়েট পড়ে যাচ্ছে 6 গ্রাম, 63,300, 63,300 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। অল ওভার ছিলার ওয়ার্ক করা হয়েছে, ভীষণ সুন্দর একটা কালেকশন। 1.160 গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, 1.160 গ্রামের মধ্যে এই কালেকশানটা, ইয়াররিংসের এই টপ কালেকশানটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে 12,300 অ্যাপ্রক্সিমেট। একটা সেফটি পিন ইয়াররিংসের কালেকশন দেখাচ্ছি, 1.160 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে 12,250 রুপিস অ্যাপ্রক্সিমেট। সেফটি পিন ইয়াররিংসও কিন্তু তোমরা রেগুলার বেসিসে পরার জন্য খোঁজো, তাদের জন্য এই ডিজাইনটা। 0.510 গ্রামের মধ্যে একটা ফ্লাওয়ার মোটিভের ইয়াররিংস কালেকশন দেখাচ্ছি, 0.580 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 7,000 অ্যাপ্রক্সিমেট। 0.510 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 7,000 অ্যাপ্রক্সিমেট।
সামনের দিকেও কিছু এরকম ছোটো ছোটো টপ কালেকশন দেখিয়েছি, এখনও কয়েকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। 0.515 গ্রাম, 0.515 গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 6000 অ্যাপ্রক্সিমেট। এইরকম টপ কালেকশনগুলো তোমরা গিফট পারপাসে দিতে পারো, খুব সুন্দর ডিজাইনগুলো। এই কালেকশনটা দেখো, 1.440 গ্রাম, 1.440 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। 15,200 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। এটাও কিন্তু একটা ট্র্যাডিশনাল ডিজাইন, পরলে মানে বাউটি কানের, যেটাকে হাফ বাউটি, হাফ বাউটির ডিজাইনে এই কানেকশন ইয়াররিংসগুলো দেখাচ্ছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। এই কালেকশনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 0.890 গ্রাম, 0.890 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 9500 অ্যাপ্রক্সিমেট। যদি কালেকশনগুলো ভালো লাগে অবশ্যই শপে ভিজিট করো। আমার চ্যানেলটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেওয়ার রিকোয়েস্ট রইল। আজকের মতো টাটা, ভালো থেকো সকলে।